হ্যালো এভরিওয়ান, আমি এখন আছি শ্রীমঙ্গলের নতুন বাজারও। আর আমি এনো আইয়া যে জিনিসটা ফেস করছি, এটা খুবই আমার কাছে খারাপ লাগছে, আপনারাও খুবই খারাপ লাগবে। যেন এই দেখতে পারা, যেন রাস্তার মনে করেন আধা সাইডই মনে করেন একটা ময়লা আবর্জনায় বইরা হইতাছে। যদি আমি মনে করতাম যে বাজারের এক কোনাত যদি এই ময়লা ফালাইতেছে, তো একটা মানা গেল না, কিন্তু একবারে বাজারের ঠিক মাঝখানো, ঠিক মাঝখানো এরকম অবস্থা। ওবি একবারে ডেরি মাইরিয়া, তুরা তুরায় নাই, একবারে ডেরি মাইরিয়া ময়লা দেখতে পারা। আমি খুবই খারাপ লাগছে এই বিষয়টা দেখা। আপনারা যারা যারা শ্রীমঙ্গলে যারা ক্লিনিং বা পরিষ্কার পরিচ্ছন্নতার মাঝে আছেন, যারা প্রশাসন যারা আছেন, তারা দৃষ্টি আকর্ষণ করলাম যে দেখতে পাররা এটার অবস্থা। মানুষ বাজার করতে আইয়া যেন কি মন মানসিকতা লইয়া আইব। এমনি ঠিক আছে, বাজারের অবস্থা ঠিক আছে, কিন্তু ইলা ডেরি মাইরা রাখাটা খুবই, কিন্তু ইলাখান ডেরি মাইরা রাখাটা খুবই খারাপ দেখায়। এর মাঝে হইলো যে গরু বাছুরে খাইলো তো ঠিক আছে, কিন্তু অনেক মানুষও আবার নেয়, বুঝছেন? এটা তারার লাগেও খুবই অস্বাস্থ্যকর একটা জিনিস। তারপর আমি দেখাইলাম না, কিন্তু আমিও আমার চোখে অনেক জিনিস পড়ছে যেন তারা নিজের ঘরের লাগি নিয়ে, ওরকম যারা দরিদ্র মানুষ আছে। দরকার পড়লে যদি কোনো জিনিসের যদি অভাব পড়ে বা নষ্ট হয় বা নষ্ট হওয়ার আগে আপনারা এটা দান করে দিবা, কিন্তু এই জিনিসটা করা ঠিক নাই। এছাড়া খুবই খারাপ অবস্থা। ভিডিও যদি ভালো লাগে তাহলে হ্যাঁ এই বিষয়টা সবার কাছে শেয়ার করবা, যাতে প্রশাসন যারা আছে বা পরিষ্কার পরিচ্ছন্ন যারা আছে তারা চোখে যাতে পড়ে। আমার খুবই খারাপ লাগছে, এই জন্য আমি এটা ভিডিও বানাইছি। আমি হয় না করতাম পারলাম, আমি বা করতাম চাইলাম, কিন্তু আমি একলা কিন্তু আপনার ওইতো না। আমরারই শহর, আমরাই দেখে শুনে রাখা লাগবে, বাইল্লা কেউ আইতো না। তো ভালো থাকবা, আল্লাহ হাফেজ।